পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা। কেউ যদি জিলহজের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখে, এক এক দিনের রোজার পরিবর্তে Allah তাআলা তার আমল নামায় এক বছর নফল রোজার সওয়াব দান করবেন। জিলহজের প্রথম দশক, যে প্রথম দশ দিন, এই দশ দিনের ফজিলত কত বেশি। Allah তাআলা Quran এ কারীমে কসম খেয়েছেন, ওয়াল ফাজরি, সুবহে সাদিকের কসম, ওয়ালায়ালিন আশর, এবং দশ রাতের কসম। আর Allah তাআলা যখন কোনো জিনিসের কসম করেন, শপথ করেন, তখন ওই জিনিস অনেক মূল্যবান হয়ে যায়। Allah সুবহে সাদিকের কসম খেয়েছেন, এমন মূল্যবান হয়ে গেছে ওই সময়ের দোয়া Allah তাআলা কবুল করেন, ওই সময়ের কান্নাকাটি Allah র কাছে দামি হয়ে যায়। ওয়ালায়ালিন আশর, দশটি রাতের কসম Allah খেয়েছেন। সেই দশ রাত হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিনের রাত। আর Allah যখন তার কসমে এই দশ রাতকে ব্যবহার করেছেন, তখন বুঝতে হবে জিলহজের প্রথম দশকের এই দশ রাত Allah সুবহানাহু ওয়া তাআলার কাছে অত্যন্ত মূল্যবান। জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজের প্রথম দশ দিন এবং রাতের ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাদিহিল আইয়াম, ইয়ানি আইয়াম আল আশর। আল্লাহর হাবিব বলেন, জিলহজের প্রথম দশকের আমলের চেয়ে আর কোন সময়ের আমল Allah র কাছে বেশি প্রিয় না। জিলহজের প্রথম দশ দিনের আমলের চেয়ে আর কোন সময়ের আমল Allah র কাছে বেশি প্রিয় না। অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল Allah র কাছে অনেক প্রিয়। সাহাবায়ে কেরামের মনে প্রশ্ন আসলো, আমরা তো জানি জিহাদ ফি সাবিলিল্লাহ, Allah র রাস্তায় জিহাদ করা এটা হলো Islam এর সর্বোচ্চ চূড়া, এর উপরে কোনো আমল নাই। কারণ Allah র হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াজিরওয়াতু সানামিহি আল জিহাদ, Islam এর সর্বোচ্চ চূড়া যার উপরে Islam এর আর কোনো বিধান নাই, সেটা হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। এজন্য সাহাবায়ে কেরামের মনে সংশয় সৃষ্টি হলো, একটু উৎসাহ তারা তাদের মনে সৃষ্টি হলো যে তাহলে কি জিলহজের প্রথম দশ দিনের আমল Allah র রাস্তায় জিহাদের চেয়ে উত্তম? তাই তারা Allah র হাবিবকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তার জিহাদও কি জিলহজের দশ দিনের প্রথম দশ দিনের আমলের চেয়ে বেশি প্রিয় না? আল্লাহর হাবিব জবাব দিলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করলে যে ফজিলত হয়, এটাও জিলহজের প্রথম দশ দিনের আমলের চেয়ে আল্লাহর কাছে বেশি প্রিয় না। ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই। তবে একজন আল্লাহর রাস্তায় জিহাদে বের হয়েছেন, শত্রুর বুলেটে তার সব কিছু শেষ, তিনি যে মাল নিয়ে গিয়েছিলেন জেহাদে এটাও ফেরত নিয়ে আসেন নাই, যে জীবন নিয়ে জেহাদে অংশগ্রহণ করেছিলেন এটা নিয়েও তিনি ফেরত আসেন নাই, অর্থাৎ আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করেছেন। এই শহীদের মর্যাদার সাথে কারো তুলনা চলে না। এজন্য যারা Islam এর হেফাজতের জন্য জেহাদ করেন, মুসলমানদের ভূখণ্ড রক্ষার জন্য জেহাদ করেন, Islam এর শিআর, Islam এর হেফাজতের জন্য জেহাদ করেন এবং মারা যান, তারা হলেন আল্লাহর জমিনের সবচেয়ে উত্তম শহীদ। সেই দৃষ্টিকোণ থেকে এই বিশ্বাস আমাদের অন্তরে রাখতে হবে যে বাইতুল মাকদিসের পবিত্রতা রক্ষার জন্য যারা জেহাদ করছেন, জীবন বিলিয়ে দিচ্ছেন, নিজেদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন, তারা হলেন আল্লাহর জমিনের সবচেয়ে উত্তম শহীদ এবং আল্লাহর কাছে তারা সবচেয়ে প্রিয় বান্দা। তো আল্লাহর হাবিব বললেন, জিলহজের প্রথম দশ দিনের আমলের চেয়ে আল্লাহর রাস্তায় জেহাদ এটাও উত্তম না। তাহলে এই দশ দিনের এক নম্বর কাজ হলো এই মাসে বেশি বেশি আমল করা। আমি যেই আমলটাই করব না কেন, অন্য সময় করলে আল্লাহর কাছে আমলটা যত প্রিয় হতো, জিলহজ মাসে প্রথম দশকে করলে এটা আল্লাহর কাছে তার চেয়ে বেশি প্রিয় হবে। তাহলে আমার এই মাসে সমস্ত আমল অন্যান্য সময়ের চেয়ে প্রথম দশ দিনে একটু বেশি বেশি হবে। দুই নম্বর, জিলহজের প্রথম দশ দিন, এর মধ্যে দশম দিনটা বাদ দিয়ে বাকি নয় দিনের রোজার ফজিলতের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শুনিয়েছেন। আল্লাহর হাবিব বলেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি জিলহিজ্জা। এরকম কোনো দিন নাই যেই দিনের ইবাদত আল্লাহর কাছে বেশি প্রিয় এই দশ দিনের চেয়ে। অর্থাৎ এই দশ দিনের ইবাদত আল্লাহর কাছে বেশি প্রিয়, Allah এই দশ দিনের ইবাদত বেশি পছন্দ করেন। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা। কেউ যদি জিলহজের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখে, এক এক দিনের রোজার পরিবর্তে Allah তাআলা তার আমল নামায় এক বছর নফল রোজার সওয়াব দান করবেন। দশ তারিখ ঈদুল আজহা, ওই দিন রোজা রাখা হারাম।
ওই দিন না, এর আগের নয় দিন কেউ যদি একদিন রোজা রাখে, Allah রাসূল বলেন এক বছর নফল রোজা রাখলে যে সওয়াব হবে, Allah তাআলা তার আমল নামায় সেই পরিমাণ সওয়াব দান করবেন। তাহলে সারা বছর নফল রোজা রাখা এটা তো আমাদের সাধ্যের বাহিরের জিনিস, কিন্তু Allah তাআলা এই উম্মতকে পছন্দ করেন, মহব্বত করেন, এজন্য সব কিছু একটু বাড়াইয়া বাড়াইয়া দেন। একদিন রোজা রাখো, এক বছরের নফল রোজার সওয়াব তোমার আমল নামাই Allah দিয়ে দিবেন। তারপরে তিন নম্বর আমল, আল্লাহর হাবিব বলেন ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামে লাইলাতিল কদর। আর কেউ যদি প্রথম দশ রজনীর এক একটা রাত ইবাদতে কাটায়, জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এই দশটা রাতের এক একটা রাতকে আল্লাহর ইবাদতে কাটায়, আল্লাহর হাবিব বলেন বিকিয়ামে লাইলাতিল কদর, লাইলাতুল কদরে ইবাদত করলে যে পরিমাণ সওয়াব হবে, Allah সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামায় সে পরিমাণ সওয়াব দান করবেন। আসলে লাইলাতুল কদরটা কোনটা সুনিশ্চিতভাবে তো আমরা জানি না। আমরা Hadith থেকে যেটুক বুঝি যে রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিতে হবে। সব বেজোড় রাত্রিতে আমাদের ইবাদত খুব একটা করা হয় না, কিন্তু লাইলাতুল কদরের ফজিলত অর্জনের জন্য Allah তাআলা দশটা রাত দিয়ে দিলেন। একটা রাত তুমি ইবাদতে কাটাবে, এক রাতের ইবাদত লাইলাতুল কদরের ইবাদতের সমান হয়ে যাবে। এটা হলো এই জিলহজের প্রথম দশকের তিন নম্বর কাজ। তাহলে এক নম্বর কাজ হলো আমরা সব ইবাদত বেশি করব। দুই নম্বর হলো এই নয় দিন বেশি বেশি রোজা রাখব। যদি সম্ভব হয় এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত পুরা নয় দিন আমরা রোজা রাখব। কারো যদি সম্ভব না হয় তাহলে যতটুকু যত বেশি সম্ভব আমরা রোজা রাখব। চার নম্বর, আরাফার দিন রোজা রাখা। মুসলিম শরীফে একটা বর্ণনা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আহতাসিবু আলাল্লাহ ইয়াউমু আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বাদা। আরাফার রোজার ব্যাপারে আমি আল্লাহর কাছে আশা রাখি, আমার উম্মত যদি আরাফার দিন রোজা রাখে তাহলে তার এক বছরের পিছনের এবং এক বছরের সামনের সকল সগীরা গুনাহ Allah তাআলা মাফ করে দিবেন। এর বিপরীতে আশুরার রোজা, যেটা মুহররমের দশ তারিখে রাখা হয়, আর ঈদুল আজহার ঠিক এক মাস পরে আশুরা আসবে। আশুরার রোজার ব্যাপারে আল্লাহর হাবিব বলেন যে আর আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, কেউ যদি আশুরার রোজা রাখে আমি আশা করি Allah তাআলা তার পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। তাহলে আশুরার রোজায় এক বছরের গুনাহ মাফ হবে, আর যদি আরাফার দিন আমরা রোজা রাখি Allah সুবহানাহু ওয়া তাআলা এক বছর পিছনের এক বছর সামনের সকল সগীরা গুনাহ Allah তাআলা মাফ করে দিবেন। কবিরা গুনাহ, কবিরা গুনার মাসআলা হলো কবিরা গুনার জন্য তওবা করতে হয়। কবিরা গুনাহ, কবিরা গুনাহ কোনগুলো এগুলো আমরা আলাদাভাবে জেনে নিব। এর মধ্যে এক নম্বর হলো শিরক।
Allah র হাবিব বলছেন এটা হলো সবচেয়ে বড় কবিরা। দুই নম্বর হলো উকুকুল ওয়ালিদাইন, মা বাবার নাফরমানি করা, মা বাবার নাফরমানি করা। তবে মনে রাখবেন, আমরা যারা মা বাবা হয়েছি আমাদেরও খেয়াল রাখতে হবে, সন্তানকে জোর করে অবাধ্যতার দিকে আমরা যেন ঠেলে না দিই। এমন হঠকারী কোনো কাজ আমরা করে বসি অনেক সময়, ছেলে মেয়েকে অনেক সময় আমরা বাধ্য করি, তারা যেন অবাধ্য হয়ে যায়। এই বিষয়গুলো মা বাবারও একটু খেয়াল রাখা উচিত। সন্তানকে নৈতিকতা শিক্ষা দেওয়া, ধর্মীয় শিক্ষা, ইসলামী মূল্যবোধ তার অন্তরে প্রবেশ করাইয়া দেওয়া, এটা মা বাবার দায়িত্ব। আমি যদি আমার দায়িত্ব পালন না করি, আমার সন্তানকে সন্তানের রবকে না চিনাই, তাহলে Allah তাআলা ও সন্তানকে তার মা বাবাকে চিনাবেন না। আমি আমার সন্তানের হক যদি আদায় না করি, তাহলে সন্তান আমার হক আদায় করবে না। তবে সন্তানদের কথা Allah তাআলা বলছেন, মা বাবা যাই করুক, সন্তান মা বাবার অবাধ্যতা করতে পারবে না। শাহাদাতু জুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া, আজ-জিনা, ব্যভিচারে লিপ্ত হওয়া, আস-সারিকা, মানুষের সম্পদ আত্মসাৎ করা, চুরি করা, ডাকাতি করা, লুটপাট করা। আপনার ব্যাংকে একজনে ব্যাংকের লকারে স্বর্ণ রাইখা আসছে, এখন স্বর্ণ উঠাইতে গেছে, ব্যাংক বলে লকারে আপনার স্বর্ণ নাই, কে নিছে? নিশ্চয়ই কেউ চুরি করছে। এগুলো কবিরা গুনাহ। এই ধরনের যে গুনাহ, এগুলোর জন্য তওবা করতে হবে। যারা পাওনাদার, পাওনাদারের পাওনা পরিশোধ করতে হবে। যদি পাওনা পরিশোধ করা সম্ভব না হয়, তার কাছে ক্ষমা চাইতে হবে। পাওনাদারের সন্ধান পাওয়া যাচ্ছে না, তার নামে কিছু সাদাকা করতে হবে। Allah র কাছে তার দারাজাত বুলন্দির জন্য দোয়া করতে হবে। তবে Allah তাআলা ক্ষমার বাহিরে রাখবেন না। যদি আমি খালেস অন্তরে তওবা করি, Allah তাআলা কোনো না কোনোভাবে আমার জন্য গুনাহ মাফের একটা ব্যবস্থা করে দিবেন। তবে তওবা করতে হবে। আর সগীরা গুনাহ, আমাদের চলতে ফিরতে গিয়ে অনেক গুনাহ হয়, এই ধরনের গুনার জন্য Allah তাআলা এই আমলগুলো রেখে দিয়েছেন। আমি আরাফার রোজা রাখলাম, আমার সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। আমি উযু করলাম, সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। আমি নফল নামাজ পড়লাম, সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। আর শুধু কবিরা গুনাহগুলো থেকে যাবে। আমি যদি Allah র কাছে তওবা করি, Allah তাআলা তওবার ওসিলায় কবিরা গুনাহ মাফ করে দিবেন। তাহলে এক নম্বর আমল হলো জিলহজের প্রথম দশকে বেশি বেশি ইবাদত বন্দিগি করা, সব ধরনের ইবাদত। দুই নম্বর কাজ হলো জিলহজের প্রথম নয় দিন রোজা রাখা, যত বেশি সম্ভব। তিন নম্বর কাজ হলো রাতে ইবাদত বন্দিগি বেশি বেশি করে করা। চার নম্বর হলো আরাফার রোজা রাখা। পাঁচ নম্বর চুল নখ, জিলহজের চাঁদ ওঠার পর থেকে কোরবানি করা পর্যন্ত এই যে দশ দিনের একটা সময়, এই সময়টাতে চুল নখ কোনো কিছু না কাটা। অনেকে জিজ্ঞাসা করেন দাড়ি কাটন যাবো কিনা। দাড়ি তো আপনার কোনো সময় কাটা যায় না। দাড়ি আপনার জিলহজ মাসে যেমন কাটা যাবে না, অন্যান্য সময়ও কাটা যাবে না। এটা Allah র নবীর শুধু সুন্নত না, সমস্ত নবীদের সুন্নত। অনেক সুন্নত নিয়ে অনেক কথাবার্তা হয়, এটা এমন এক সুন্নত যেই সুন্নত শুধু আমার নবীর সুন্নত না। Allah র হাবিব বলছেন যে এটা হলো মিনাল ফিতরা, দুনিয়ার শুরু থেকে আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাম থেকে আল্লাহর হাবিব পর্যন্ত যত নবী রাসূল দুনিয়াতে আসছেন সবার সুন্নত। আমরা এটা মানসিক মনের বিষয় মনে করি, দাড়িটা মনে চাচা থাকলে, গালটা ক্লিন থাকলে আমাকে খুব স্মার্ট দেখা যাবে, মানুষ আমাকে খুব সুন্দর ভাববে, আমার বয়সটা মনে হয় একটু কম হবে, এই ধরনের একটা বিষয় আমাদের ভাবনায় থাকে। অনেক বয়স হয়ে গেছে, এখনো দাড়ি রাখার হিম্মত আমরা করি না। আরে আমার মৃত্যুর পরে আমার তো আল্লাহর নবীর কাছে সুপারিশের জন্য দাঁড়াতে হবে। Allah রাসূলের শাফাআত ছাড়া আমার জান্নাতে যাওয়ার কি আছে? আমার বড় সম্পদ আমার নবীর সুপারিশ। হাউজে কাউসারে পানি পান করার জন্য আমার নবীর কাছে যাইতে হবে। আমি যখন রাসূলের কাছে যাব, আমার মুখে যদি দাড়ি না থাকে, আল্লাহর নবী হয়তোবা আমাকে পানি পান করাইয়া দিবেন অথবা তাড়াইও দিতে পারেন, কিন্তু আল্লাহর নবী একটু হলেও বিরক্ত হবেন, আরে এই লোকটা কেমন, আমাকে রাসূল মানে আমার আদর্শকে অনুসরণ করে না। আর আরেকজন এই দুনিয়ার ফিতনা ফাসাদ মোকাবেলা করে দাড়ি রাখলেন, কলেজে পড়ে এই বাচ্চারা দাড়ি রাখে, খ্রিস্টানদের কলেজে পড়ে, আপনার যার নটরডেমে অনেক ছেলেরা দাড়ি রাখে, সুন্দর দাড়ি, সেন্ট জোসেফে পড়ে, সেখানে পড়ে ছেলেরা দাড়ি রাখে, কি সুন্দর দাড়ি, কেউ তো তাকে আটকায় রাখে নাই। এই যুবকগুলো যখন আল্লাহর নবীর সামনে দাঁড়াবে সুন্দর দাড়ি নিয়া, আর বুড়ারা দাঁড়াইবে তাদের মুখে দাড়ি নাই, আল্লাহর নবী একটু তাকায়া দেখবে, আর এটা কেমন বুড়ারি, বৃদ্ধ হয়ে গেছে, এরপরও এখনো আমার সুন্নত আমল করার আগ্রহ তার অন্তরে জাগ্রত হয় নাই। আল্লাহর নবী যদি বলেন যাও সুহকান সুহকান, দূরে চলে যাও, কিছুই করার থাকবে না। এই জন্য অনুরোধ থাকবে, এটা গুরুত্বপূর্ণ সুন্নত। ওলামায়ে কেরাম বলছেন এটা ওয়াজিব। সমস্ত নবীদের আমল ছিল, তাদের দাড়ি ছিল। তো এই জন্য দাড়ি কোনো সময় কাটা জায়েজ নাই। বছরের বারো মাস তিনশো পঁয়ষট্টি দিনের প্রতিটা মুহূর্তে দাড়ি কাটা হারাম, কাটা যাবে না, Allah হারাম করে দিয়েছে। এমনকি যারা সেলুনে বসে মানুষের দাড়ি কাটা দেয়, তার এই উপার্জন হারাম হবে, এই উপার্জন সম্পূর্ণরূপে হারাম। সেলুনের জন্য যারা দোকান ভাড়া দিবে, সেই দোকান ভাড়া দেওয়া হারাম হবে, যেই সেলুনে দাড়ি কাটা হয়। এজন্য যারা সেলুনের জন্য দোকান ভাড়া দিবেন, আপনারা আপনাদের ফতোয়া জানবেন এটা জায়েজ হবে কিনা। যারা সেলুনের কাজ করেন, মানুষের দাড়ি চাইসা দেন, এটা কি Hadith অনুযায়ী হয় কিনা, হালাল হয় কিনা, এটা আপনি জানবেন। সারা বছরের জন্য হারাম, আর জিলহজে এটা কাটা যাবে কিনা এটা কোনো জিজ্ঞাসার বিষয় না। যেগুলো বারো মাস কাটা যায়, আমি নখ সবসময় কাটতে পারি, জিলহজের এই দশ দিন আমি নখ কাটবো না। আমি মোষ কাটি, আমি জিলহজের দশ দিনে মোষ কাটবো না। অন্যান্য অবাঞ্ছিত লোম এগুলো আমি এই দশ দিন আমি জিলহজ প্রবেশ করার আগে সব পরিষ্কার করে রাখবো, তারপরে এই সময়টাতে আমি কোনো কিছু কাটা করব না। এটা হলো মাসালা। তো এটা হলো পাঁচ নম্বর আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, হুজুর বলেন, যখন জিলহজের এই প্রথম দশক আসে। আর তোমাদের কেউ কোরবানির ইচ্ছা করে, ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়া বাশারিহি শাইআ, সে যেন তার চুল তার চামড়ার কোনো অংশ না কাটে। এখানে চামড়া দ্বারা উদ্দেশ্য হলো নখ, এগুলো যেন না কাটে। এগুলোকে আল্লাহর হাবিব কাটতে নিষেধ করে দিয়েছেন, সুনান ইবনে মাজার হাদিস। সুতরাং আমরা এই আমলটা করব, কোরবানি হবে, কোরবানির পরে তারপরে এগুলো আবার আমরা কাটব। এখন যারা কোরবানি করবে না, একজন সাহাবা হুজুরের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কোরবানি করার সামর্থ্য নেই। আল্লাহর হাবিব বললেন, তুমি তোমার চুল নখ কাটা বন্ধ রাখো, তুমি তোমার চুল নখ কাটা বন্ধ রাখো, এর মাধ্যমে পরিপূর্ণ কোরবানির সওয়াব তুমি পেয়ে যাবে। সুতরাং যাদের কোরবানি করার সামর্থ্য নাই তারাও চুল নখ না কেটে আপনারা এই দশ দিন চুল নখ কাটা বন্ধ রাখবেন। এখন প্রশ্ন হলো, এই দশ দিন আমরা চুল কাটবো না, নখ কাটবো না, মুছ কাটবো না, এগুলো কেন? এই দশটা দিন এটা হলো হজের দিন, জিলহজ মাস হজের মাস। এই সময়টাতে হাজী সাহেবরা এহরামের কাপড় গায়ে দিয়ে তারা পাগলের বেশে মক্কা মদিনায় ছোড়াছুড়ি করছে, তাদের দুনিয়ার কোনো খবর নাই। যারা প্রকৃত হাজী তাদের দুনিয়ার খবর থাকার কথাও না, তারা সেখানে Allah র জন্য দেওয়ানা হয়ে আছে। কেউ চুল কাটছে না, মুছ কাটছে না, নখ কাটছে না। এক একজন হাজী সাহেবের নখ লম্বা হয়ে আছে, চুল লম্বা হয়ে গেছে, মুছ বড় বড় হয়ে কেমন যেন হয়ে আছে। এখন আমরা যারা হজে যেতে পারি নাই, আমাদের উচিত কি? আমাদের উচিত হচ্ছে হাজী সাহেবদের সাদৃশ্যতা অবলম্বন করা। যে হাজী সাহেবরা নখ কাটেন না, চুল কাটেন না, আমরাও সেটা কাটা বন্ধ করে দিলাম। হাজীদের সাথে একটা সাদৃশ্যতা অবলম্বন করলাম। আল্লাহর হাবিব বলেন, মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যার মিল সাদৃশ্যতা যার সাথে হবে সে তাদের দলভুক্ত হবে। আমরা যখন হাজীদের সাথে মিল অবলম্বন করলাম, Allah তাআলা আমাদেরকেও হাজীদের অন্তর্ভুক্ত করে নেবেন। আল্লাহর হাবিব বুখারী শরীফে বর্ণনা আসছে, আল মারউ মাআ মান আহাব্বা, আমার হাসর কার সাথে হবে? আমার ভালোবাসা যার সাথে, আমার হাসর তার সাথে। আমার ভালোবাসা যদি হাজীদের সাথে হয়, তাহলে আমার হাসর হাজীদের সাথে হবে, আল্লাহর পাগল আল্লাহর দেওয়ানাদের সাথে হবে। সুতরাং আজকে তাদের সাথে মিল রেখে আমি আমার নখ কাটা বন্ধ করে দিলাম, চুল কাটা বন্ধ করে দিলাম। মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাম ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গেলেন। ফেরাউন বলল, তুমি যে রাসূল হয়ে এসেছো প্রমাণ কি? রাসূল মানে তো আল্লাহর দূত। আমাদের বাংলাদেশ থেকে যদি কেউ দূত হয়ে আমেরিকায় যায়, তাকে তো প্রমাণ পেশ করতে হয়, পরিচয়পত্র পেশ করতে হয়। তুমি যে আল্লাহর রাসূল দূত হয়ে এসেছো, প্রমাণ কি? মুসা আলাইহিস সালাম ওনার হাতে একটা লাঠি ছিল, এটা ছেড়ে দিলেন। এটা বিশাল সাপ হয়ে গেল। একটা লাঠি সাপ হয়ে যাওয়া এটা তো স্বাভাবিক বিষয় না। এটা দেখে ফেরাউন ভয় পেয়ে গেল, বলল, তোমার সাপকে নিয়ন্ত্রণ করো। হযরত মুসা আলাইহিস সালাম লাঠিতে ধরলেন, সাপ স্বাভাবিক হয়ে গেল, লাঠি হয়ে গেল। তারপরে ফেরাউন বলল, তোমার সাথে পরে কথা হবে।
ফেরাউন তার জাদুঘরদেরকে ডাকলো, দেখো মুসা দীর্ঘদিন দেশের বাহিরে ছিল, জাদুবিদ্যা চর্চা করে সে অনেক উন্নতি করেছে, এখন লাঠিকে সাপ বানাতে পারে, এর মাধ্যমে সে আমাকে ভয় দেখাতে চেয়েছে। জাদুকররা বলল, আমরা এটা মোকাবেলা করব, এটা আমরা মোকাবেলা করব। এরকম সত্তর হাজার জাদুকর তারা লাঠি এবং রশি নিয়ে সেখানে আসলো এক ময়দানে। আসার পরে তারা দুইটা কাজ করেছিল। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাই তাফসিরে কাবীরে তিনি উল্লেখ করেছেন যে এক নম্বর বিষয় হলো, মুসা আলাইহিস সালাম যে পোশাক পরেছিলেন, জাদুকররা সেই পোশাক পরিধান করে এসেছিল। যদিও মুসা আলাইহিস সালামের প্রতি তাদের অন্তরে কোনো শ্রদ্ধা ছিল না, তারা তো আসছে মোকাবেলা করার জন্য, কিন্তু তারা মনে করেছে এই পোশাকটার মধ্যে মনে হয় কোনো বিশেষত্ব আছে। এই পোশাক পরে যেহেতু মুসা আলাইহিস সালাম এরকম লাঠিকে সাপ বানান, এটার মধ্যে একটা বিশেষত্ব আছে, এটা ভেবে তারা এই পোশাক পরিধান করেছে। যেভাবেই পরিধান করুক, আল্লাহর নবীর পোশাক জাদুকরদের গায়ে চলে এসেছে। বিষয়টা Allah তাআলার ভালো লেগেছে, কারণ তারা তো নবীর সাদৃশ্যতা অবলম্বন করেছে। দুই নম্বর হলো, তারা হযরত মুসা আলাইহিস সালামকে বলল, ইম্মা আন তুলকিয়া ওয়া ইম্মা আন নাকুনা নাহনুল মুলকিন। মুসা, জাদুটা তুমি আগে দেখাইবা নাকি আমরা আগে দেখাবো? এখানে একটু সম্মান মুসা আলাইহিস সালামকে প্রদর্শন করেছে। এই দুই কারণে Allah সুবহানাহু ওয়া তাআলা জাদুকরদেরকে পছন্দ করে নিলেন। তারা যখন জাদুর প্রদর্শনী শুরু হলো, মুসা আলাইহিস সালাম লাঠি ছাড়লেন, সাপ হয়ে তাদের এক লক্ষ চল্লিশ হাজার এই জাদুর সাপকে গিলে ফেলল। তখন তারা সেজদায় পড়ে গেল আর তারা চিৎকার করে বলতে লাগলো, আমান্না বিরব্বি মুসা ওয়া হারুন, আমরা মুসা এবং হারুনের রবের উপরে ঈমান নিয়ে এসেছি। এই সৌভাগ্য তারা কেন অর্জন করলেন? তার কারণ হলো আল্লাহর নবীর পোশাকের সাথে তারা সাদৃশ্যতা অবলম্বন করেছিল। এজন্য হাজিদের সাথে সাদৃশ্যতা এটা কোনো ছোটখাটো বিষয় না। এর বিপরীতে কোনো পুরুষ যদি মহিলার সাদৃশ্যতা অবলম্বন করে, অথবা কোনো মহিলা যদি পুরুষের সাদৃশ্যতা অবলম্বন করে, ওই যে আপনার কি হয়ে যা, হঠাৎ করে শরীফ শরীফা হয়ে যা, শরীফা শরীফ হয়ে যা, এটা বই পুস্তকেও হয় এবং বাস্তবেও হচ্ছে। আল্লাহর হাবিব বলেন, লাআনাল্লাহ আল মুতাশাব্বিহিনা মিনার রিজাল বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাত মিনান নিসা বির রিজাল। পুরুষ যদি মহিলার আচার আচরণ গ্রহণ করে, মহিলা যদি পুরুষের আচার আচরণ গ্রহণ করে, তাদের উপরে স্বয়ং আরশে আজিমের মালিক মহান রবের লানত, মহান রবের গজব তাদের উপরে পতিত হবে। পুরুষ হইয়া মহিলাদের মতো হাঁটে, অদ্ভুত ধরনের চলা কৃত্রিমভাবে অবলম্বন করে, মহিলাদের মতো কানে অলংকার ব্যবহার করে, হাতে ব্রেসলেট ব্যবহার করে, গলায় চেন ব্যবহার করে, লম্বা চুল রেখা পিছনে বেঁধে ঘোরাফেরা করে। এই যে সাদৃশ্যতা। আবার মহিলা তার মহিলা থাকতে মনে চায় না, সে পুরুষের মতো গেঞ্জি পরে, টাইট প্যান্ট পরে, আর পুরুষের মতো চলাফেরা করতে সে স্বাচ্ছন্দ্য বোধ করে, ওই মহিলার উপরে আর মহিলার চালচলন গ্রহণকারী পুরুষের উপরে আল্লাহর হাবিব বলেন আল্লাহর লানত, আল্লাহর গজব পতিত হবে। সাদৃশ্যতা বড় খারাপ জিনিস। আপনি যদি খারাপের সাদৃশ্যতা অবলম্বন করেন আল্লাহর লানত পড়বে, আর আল্লাহর নেক বান্দাদের সাদৃশ্যতা অবলম্বন করেন আল্লাহর রহমত আপনার উপরে বর্ষিত হবে। তাহলে হাজী সাহেবরা পাগল হয়ে তারা আল্লাহর জন্য দেওয়ানা হয়ে ঘোরাফেরা করছে। আমরা যদি তাদের সাথে একটু সাদৃশ্যতা অবলম্বন করি, Allah সুবহানাহু ওয়া তাআলা এটাকে অনেক পছন্দ করবেন। ছয় নম্বর, এই সময়টাতে বেশি বেশি জিকির করা। Allah তাআলা বলেন ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিম মা'দুদাত। এই সীমিত কয়েকটা দিন, এই দিনগুলোতে তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো। Allah রাসূল বলেন ফাকসিরু ফিহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকসীর ওয়াত তাহমিদ। এই সময়গুলোতে তোমরা বেশি বেশি করে কালিমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা বেশি বেশি করে জিকির করো, তাসবিহ পাঠ করো, আল্লাহর প্রশংসা করো, আলহামদুলিল্লাহ, এই ধরনের। তাহলে এই সময়টাতে আপনার বেশি বেশি জিকির করা। এর মধ্যে একটা খাস জিকির, সেটা হলো জিলহজের নয় তারিখের ফজর থেকে তেরো তারিখের আসর পর্যন্ত মোট পাঁচ দিন একটা বিশেষ তাকবীর পড়ার জন্য Allah রাসূল নির্দেশ দিয়েছেন। এটাকে বলা হয় তাকবীরে তাশরিক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা আমরা বেশি বেশি করে পড়ব। মনে রাখবেন, এই তাকবীরটার যে মাসআলা, প্রতি ফরজ নামাজের পরে একবার বলা, এটা আমাদের জন্য আবশ্যক। প্রতি ফরজ নামাজের পরে একবার বলা, পুরুষ জোরে বলবে, মহিলাদের জন্য বলা আবশ্যক, তারা আসতে বলবে, কারণ মহিলাদের আওয়াজ এটাও সতর, এটাও পর্দা। মহিলাকে যেমন Allah দামি বানাইছেন, এটা খোলামেলা চলতে পারবে না, তার আওয়াজটাকেও Allah পর্দা বানাইছেন। সুতরাং মহিলার আওয়াজ যেখানে সেখানে ছড়াইয়া পড়বে, Islam এটা পছন্দ করে না। মহিলার আওয়াজ এটাও নিয়ন্ত্রণে থাকবে। এই জন্য তাসবিহ, তাহলিল, তাহমিদ এগুলো মহিলারা পড়বে। তাকবীরে তাশরিক ফরজ নামাজের পরে মহিলারা পড়বে, তবে মহিলারা পড়বে আস্তে, পুরুষ পড়বে জোরে। প্রত্যেক ফরজ নামাজের পরে এই তাকবীর আমাদেরকে পড়তে হবে, একবার পড়া, এবং এটা আমাদের জন্য পড়া আবশ্যক। জিলহজ মাসের নয় তারিখ ফজরের পর থেকে শুরু হবে, তেরো তারিখের আসর পর্যন্ত মোট পাঁচ দিন এই তাকবীর আমরা পাঠ করব। জিলহজ মাসের এই দশ দিনের দশম দিনের সর্বশেষ যে আমল, সেটা হলো কোরবানি করা। কোরবানি কারা করবে, কোরবানি করলে কি লাভ, কি ফজিলত, এ বিষয়ে যদি Allah তৌফিক দান করেন তাহলে আগামী জুমায় ইনশাআল্লাহ বলবো। তাহলে এই সাতটা আমলের কথা বললাম। এই সাতটা আমল যে এক নম্বর হলো এই দশ দিন আমরা সাধারণ ইবাদতকে বাড়াইয়া দিব। দুই নম্বর হলো নয় দিন আমরা রোজা রাখবো যতটুকু সম্ভব হয়। তিন নম্বর হলো রাতগুলো আমরা ইবাদতে কাটাবো। দিনে রোজা রাখলে এক বছর দিনে যদি রোজা রাখি, একটা রোজার জন্য এক বছর রোজা রাখার সওয়াব Allah দিবেন। আর আমরা যদি রাতে ইবাদত করি, লাইলাতুল কদরের ইবাদতের সওয়াব Allah দিবেন। চার নম্বর আরাফার দিন আমরা রোজা রাখবো। যদি এই রোজা রাখি এক বছর আগের এক বছর পরের সব গুনাহ সগীরা গুনাহ Allah মাফ করে দিবেন। তাহলে পাঁচ নম্বর হলো চুল, নখ, দাড়ি এগুলো আমরা কাটবো না। ছয় নম্বর হলো বেশি বেশি করে জিকির করব। সাত নম্বর হলো ঈদুল আজহার দিনে আমরা কোরবানি করব। এটা ছোট একটা মাসআলা বলি, আরাফার রোজাটা আমরা কোন দিন রাখবো? Allah রাসূল বলছেন সৌমু ইয়াউমি আরাফা, আরাফার দিন। আরাফার দিনটা হলো জিলহজ মাসের নয় তারিখ। জিলহজ মাসের নয় তারিখকে বলা হয় আরাফার দিন। আমরা অন্যান্য ইবাদত যেমন দিন এবং তারিখের ভিত্তিতে করি, আমাদের নির্ধারিত সময়ের ভিত্তিতে করি, আরাফার রোজা এটাও ওই সময়ের ভিত্তিতে হবে। এখন আপনার সৌদি আরবে জুমার সময় এখনো হয় নাই, আমাদের বাজে আপনার একটা দশ, তাদের তিন ঘন্টার সময় পিছানো আছে, হয়তো সেখানে আপনার নয়টা বাজে দশটা, তাহলে তাদের জুমার সময় হয় নাই। আমরা কিন্তু ঘড়ির দিকে তাকাইতাছি দেরি হয়ে যায় কিনা তাড়াতাড়ি নামাজটা পড়ার জন্য। আমরা কিন্তু এখন মক্কার ঘড়ির দিকে কেউ তাকাইয়া থাকি নাই যে মক্কা শরীফে দশটা বাজে, সেখানে যখন সাড়ে বারোটা বাজবে আমরা খুতবা শুরু করব। এটা আমরা খুব ভালো বুঝি। আমি যখন আসর পড়ব তখন সেখানে জুমার সময় হবে, আমি কিন্তু তখন বসে থাকবো না যে এখনো তো আসরের সময় হয় নাই, মক্কা মদিনায় সময় হলে আমি আসর পড়ব। কারণ আমার সময় আমার মতো করে Allah নির্ধারণ করে দিয়েছেন। সুতরাং আমি সব কিছু সব ইবাদত Allah যেভাবে আমার জন্য সময় নির্ধারণ করেছেন সেভাবে করি। তাহলে আরাফার রোজা তো জিলহজের নয় তারিখে, তাহলে সেটা আমি কোন দিন রাখবো? এটা হলো জিলহজের নয় তারিখে রাখবো। আমার জিলহজের নয় তারিখ যে সময়টাতে হবে সেই সময়টাতে আমি রোজা রাখবো। হ্যাঁ, কারো যদি এরকম আবেগ কাজ করে, Allah রাসূল তো সুযোগ রাইখা দিয়েছেন পুরা নয় দিন আপনি রোজা রাখেন। আপনার আবেগ যদি এরকম কাজ করে যে না আরাফার দিন, তারা তো আজকে আরাফার ময়দানে আছে, এই সময়টাতে আমরা তাইলে আমি এই সময়টাতে রোজা রাখতে চাই, আপনি আট তারিখেও রোজা রাখেন, আপনি পুরা আরাফার নয় দিন জিলহজের নয় দিন রোজা রাখেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আরাফার রোজা যেটা, যেটার ফজিলত আল্লাহর হাবিব বলছেন এক বছর আগের এক বছর পরের গুনাহ মাফ হবে, সেটা হলো জিলহজ মাসের নয় তারিখ। এই জায়গায় আইসা অনেক অনেক ধরনের আবেগ, পাণ্ডিত্য, বুদ্ধিমত্তা এগুলো আমরা প্রদর্শন করি। এটা এই পাণ্ডিত্যের জায়গা না। Allah রাসূল নির্ধারণ করে দিয়েছেন সৌমু ইয়াউমি আরাফা, আরাফার দিন। আরাফার দিন কোনটা? জিলহজের নবম তারিখ। সুতরাং এই রোজা হবে জিলহজের নবম তারিখ। এই কথাটা আমরা ইনশাআল্লাহ বোঝার চেষ্টা করব। Allah তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।